And basically দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসি সিলেটের নুরজাহান হোটেলে।
Cuento la hora para verte, si no te tengo cerca duele. Una vida no es suficiente. Manda mensajes que me extraña, par de besos por la pantalla, porque no vienes a mi casa. Pa' ti, baby, siempre estoy free. Solo tienes que conmigo.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? And welcome to my another brand new video. And basically দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসি সিলেটের নুরজাহান হোটেলে। আর এই হোটেলে আসছি আজকে আমরা এনজয় করতে আসছি। আর সাথে আছে মাজারুল, শাওন আর আরেকজন ইমন। তো বেসিক্যালি তারা লিফট ধরতেছে আর আমি রিসেপশনের কাছাকাছি। আর এখন আমরা তিনতলায় যাবো, আর তিনতলায় যাওয়ার পর লিফট অলরেডি চলে আসছে। তো চলুন আমরা এখন তিনতলায় যাবো, আর তিনতলায় গিয়ে আমরা বুকিং করবো আমাদের সুইমিং এ।
Pero gracias a la vida porque ya estás aquí, qué suerte la mía de tenerte, la tuya de tenerme. Esto es real pa' siempre, pa' siempre. Qué suerte la mía de tenerte,
A few moments later.
la tuya de tenerme. Esto es real pa' siempre, pa' siempre. Y no
একদম গাইস অলরেডি আমরা চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের টিকিট। আর এখান থেকে যে ভিউটা পাবেন আপনারা সিলেটের, মানে সম্পূর্ণ সিলেট শহরটা দেখা যায়, জাস্ট দেখে নিন, অ্যামেজিং। আর ড্রোন ফ্লাই করবে একটু পর, আপনারা সবাই দেখবেন। তো চলুন আমরা উপরে যাই। প্লেসটা দেখেন, অস্থির একটা জায়গা, সেই একটা ভিউ, সেই। ও মাই গড, 15 তলা নিচে, অনেক ভয় করে দেখতে, একটু দেখাও 15 তলার নিচটা একটু দেখাও, যে পড়ে যাও না আবার। আসো আসো আসো। আসলে আমরা আসছি আজকে সিলেটের নূরজাহান হোটেলে।
Qué suerte la mía de tenerte, la tuya de tenerme. Esto es real pa' siempre, pa'
তো বেসিক্যালি আমরা আসছি, অনেকদিন যাবত আমরা vlog করি নাই, এর জন্য এখানে আসা। আর আমরা মূলত 4-5 জন আসছি। আর বেসিক্যালি আমরা মূলত 15 তলায় আসি বর্তমানে। আর ওই যে হচ্ছে সুইমিং পুল, আমরা একটু পর সুইমিং পুলে নামবো। আর এখন মূলত সবাই ফটো তুলতে ব্যস্ত, উপরে তারা ফটো তুলতেছে। নাইম এখানে বসে বসে রেস্ট নিচ্ছে। বেসিক্যালি আজকে আমরা আসার কারণটা হচ্ছে অনেকদিন যাবত vlog করি না, এর জন্য চাচ্ছি একটা রিফ্রেশমেন্ট নিয়ে একটা জায়গায় গিয়ে। তো এখানে আসা মূলত এই হোটেলে ঘুরবো, পুরো সিলেটটা দেখবো, সুইমিং করবো আর অনেক কিছু। আর যাই হোক, আজকে আসছি যেহেতু সুন্দর করে drone shot and cinematic shot দেখাবো, তো ব্লগটি সবাই এনজয় করতে থাকুন।
তো বেসিক্যালি গাইজ অলরেডি আমরা যাচ্ছি সুইমিংয়ের জন্য। আর এখানে কিভাবে কি খরচ হয়েছে আমাদের আপনাদের সম্পর্কে কিছু বলবো, তো চলুন যাই। সুইমিংয়ের জন্য আসলাম আমরা, এখন আমরা কাপড়গুলো চেঞ্জ করবো। আর ওরা তো ফটো তুলতেই আছে। এখন আমরা সুইমিংয়ে নামবো। আর আমাদের সুইমিংয়ের সময় হচ্ছে 1 ঘন্টা। জানি না আমাদের অনেক সময় হয়ে গেছে, আমরা 1 ঘন্টা নাও হতে পারে। তো এই যে ভিউটা দেখেন, একটু পর ড্রোন ফ্লাই করবো, ড্রোন শটই দেখবেন। আর সো এখন আমরা সুইমিংয়ের নামি, আর একটু পর আপনাদেরকে ড্রোন শট দেখাবো। তো ব্লগটি এনজয় করুন। রাইট now guys already পানিতে নামলাম সুইমিংয়ে, আর ওই পাশে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছে, আমি তো আর ভিডিও করতে চাই না। তো এখন কিছু সিনেমাটিক শট দেখে আসুন।
She be looking fly with no makeup. Keep me looking fly on the way up. $100 million wouldn't change us. My Bonnie don't hide 'cause she gangster, gangster.
So viewers, আমরা অলরেডি সুইমিং পুলে, আর ওই হচ্ছে শাওনকে আমরা এখন ডেয়ার দিব একটি। আর ও যদি 40 সেকেন্ড থাকতে পারে পানি নিচে, ওকে একটি কুক খাওয়াবো।
না ভাই না, 40 সেকেন্ড থাকলে আমার কুক হবে না ভাই, আমারে মানে উনি গিল খাওয়াতে হবে।
আচ্ছা 40 সেকেন্ড, টোটাল 40 সেকেন্ড, ওকে।
না কিন্তু ভিউয়ার্সকে বলো সত্যি গিল খাওয়াতে।
না কুক খাওয়াবো, তুমি 40 থেকে 50 সেকেন্ড থাকতে হবে পানির উপরে।
না না গিল হতে হবে ভাই, গিল গিল গিল। কুক কুক 1 লিটার।
আচ্ছা ওকে ওকে ওকে, টাইম ধরতে হবে।
ওকে 40 সেকেন্ড। গাইস আপনারা দেখেন আমি এখন 40 সেকেন্ড পানির মধ্যে থাকবো। আমার বন্ধুর সাথে আমার বেট হয়ে গেছে। আপনারা দেখেন 1 2 না ভাই তুমি আমার গাছটা আসো যাও তুমি 1 2 3।
2 3, আচ্ছা ওকে ওকে ওকে। যাই হোক, ওকে আমরা ডেয়ার দিয়েছি। ও 40 সেকেন্ড যদি না 50 সেকেন্ড, 50 সেকেন্ড যদি থাকতে পারে পানির নিচে, তাহলে ওকে 1 লিটার কুক খাওয়াবো। ওকে টাইমটা ধরো।
টাইম আরো আগে দরকার।
নো নো ঠিক আছে, মাত্র 10 সেকেন্ড গেছে। 40 সেকেন্ড হলেই আমরা বলবো ও ওর হয়নি। মাত্র 5 সেকেন্ড হয়েছে।
হইছে না, হইছে না, মাত্র
কত? 15।
আমি নিজে এখন
না ভাই, তুমি ডেয়ারে হেরে গিয়েছো, তুমি আমাদেরকে 1 লিটার খাওয়াবে।
না 15 সেকেন্ড মনে হচ্ছে না।
যাই হোক গাইস, এখন আমরা সুইমিং করবো প্রায় 30 মিনিট টানা। আর সুইমিং করার পর আমরা উঠবো, উঠার পর ছবি তুলবো, আর বাইরে গিয়ে আমরা খাবার খাবো। আর তো ব্লগটি দেখতেই থাকুন, এখন কিছু সিনেমাটিক শট দেখে আসুন সুইমিং পুলে।
That energy come from? Circling back on the question about time machines. Anyone? I don't need much, just a
আমরা একটু ঘুমালাম, আর সবাই আমার কাছে কাছে আসতেছে, শাওনও আমার কাছে এসে ঘুমাচ্ছে। আমরা সুইমিং করছি, সুইমিং করছি,
কি বলছে গাইস, এখানে ঘুমিয়ে অনেক অনেক দুর্দান্ত মজা লেগেছে, আপনারা দেখতে পারেন।
তোমরা আসতে পারো। সুইমিং করতে করতে একদম টায়ার্ড হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আমরা বেশিক্ষণ থাকবো না, আর মাত্র 10 মিনিট আমরা একটু সুইমিং করবো আর একটু আড্ডা দিব। আর কিছুক্ষণ পর আমরা ড্রোনটা ফ্লাই করবো। অলরেডি আজান দিয়ে দিছে। আর ড্রোন ফ্লাই করে আমাদের এখান থেকে আমরা বিদায় নিয়ে নেব। আর একটু পর ড্রোনটা ফ্লাই করবো, আমাদের সুইমিংটা শেষ হয়ে যাবে একটু পর। তো ব্লগটি দেখতেই থাকুন, আবার দেখা হচ্ছে একটু পর।
A few moments later.
তো ভিউয়ার্স, আমাদের সুইমিং শেষ, আর এখন আমরা কাপড়গুলো চেঞ্জ করবো। আর কাপড় চেঞ্জ করার পর ড্রোনটা ফ্লাই করবো। আর ওই পাশে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছে, আর আমার কপিরাইটের সমস্যা হতে পারে। তো চলুন এখন ড্রোন শটটি দেখবেন একটু পর। আর নাইম বসে বসে এখন চিল করতেছে। তো ব্লগটি দেখতেই থাকুন, কাপড়গুলো চেঞ্জ করি, এরপর দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, এইমাত্র আমাদের সুইমিংটা শেষ হলো আর আমরা কাপড়গুলো চেঞ্জ করলাম। আর এখন মূলত এই জায়গায় ড্রোন শট দেখবেন। আর আমরা অলরেডি 15 তলার উপরে, আর ড্রোনটা আরো উচ্চতায় নিব, ড্রোন শটটা বেটারভাবে নেওয়ার চেষ্টা করবো। আর এখন কিছু ড্রোন শট দেখে আসুন। 1 2 3।
आंखों में लिए यूं भीनी सी हंसी, चूनर में सपनों की पोटली, गजरा बांध के महफिल में ठुमक दी, परवाह दूसरों की है नहीं। नजारे रंगीले मिलो ही मिलो फैली खुशी।
এই তো গাইজ, কিছু সময় ড্রোন শট ফ্লাই করি, তো ফ্লাই করতে করতে হঠাৎ করে ড্রোনের সিগন্যালটা হারিয়ে যায়। তো আমি অনেক কষ্টে ড্রোনটা আবার হাতে পেলাম আমার। একটু ফ্লাই করার পর হঠাৎ করে সিগন্যাল লস হয়ে গেল। এখন আমি মোবাইলে চেক করে দেখলাম মোবাইলের এই জায়গার ভিতরে এই পিনের দিকে টাইপ সির ভিতরে পানি ঢুকে গেছে। এখন সিগন্যাল পাচ্ছে আর যাচ্ছে। এই দেখেন, আপনাদেরকে সরাসরি দেখাই, সিগন্যাল আসে আবার চলে যায়, এই সিগন্যাল আসে আর তারপর চলে যায়।
তোমার কি ফোন এটা? আইফোন নি?
আপনার সবাই ব্লগটি দেখতেই থাকুন, আমি এখন ড্রোনটা ঠিক করবো, তারপর আপনার সাথে দেখা হচ্ছে।
A few moments later.
शाम ढलती चांदनी में घुल।
তো রাইট now guys আমরা অলরেডি লিফটে উঠে গেলাম, আর নিমিষেই আমরা চলে যাবো নিচতলায়। অনেক খিদা লাগছে, এখন আমাদের খাওয়া দাওয়া করতে হবে, নিচে যেতে হবে, ভালো একটি রেস্টুরেন্টে চলে যেতে হবে। আজকের মানে কেমন লাগলো আজকের?
আমরা এখন অনেক ভালো, অনেক ভালো। আর তার চেয়ে ভালো লাগছে আমরা এখন লিফটের মধ্যে, তাও লিফটে বসে।
আচ্ছা, আমি একটা কাহিনী বলি। আসলে আমরা প্রায় এক মাস যাবৎ কোনো জায়গায় যাইনি, আর অনেকদিন পর টিম মেম্বারের সাথে দেখা হচ্ছে। আর কেমন লাগলো আজকের দিন?
অনেক ভালো, অসাধারণ ভাই।
অনেক ভালো, অনেক ভালো লাগছে। আসলে মনটা অনেক খারাপ ছিল, অনেকদিন যাবৎ আমরা ব্লগে যাই না, কোনো জায়গায় যাই না, এর কারণে আমরা আসছি এই জায়গায়। আর ৫০০ টাকার প্যাকেজের মধ্যে মানে তারা কি দিবে এনাফ, মানে অসাধারণ একটি জায়গা, আপনারা যে কেউ চাইলে আসতে পারেন।
যে ভিউটা আছে, যে জায়গাটা আছে, অনেক ভালো।
বললাম আর নিমেষেই চলে আসলাম নিচে। আমরা এখন খেতে যাবো, খাওয়া দাওয়া করার পর আপনাদের সাথে বিদায় দিব। তো ব্লগটি এনজয় করতে থাকুন।
A few moments later. 5 hours later.
এই তো গাইজ, আপনাদের সাথে দেখা হচ্ছে প্রায় 5 ঘন্টা পর। সিলেট থেকে খাওয়া দাওয়া করার পর আমরা যখন বের হলাম তখন আর ব্লগটি কন্টিনিউ করতে পারিনি। চিন্তা করলাম ব্লগ তো আর তো কিছু বলার নেই। আর হোটেল থেকে নামার পর আপনাদেরকে দেখালাম আমাদের খাওয়া দাওয়া হলো। আসলে অনেক ভালো লেগেছে, আমরা সুইমিং করেছি। আর ৫০০ টাকা প্যাকেজের মধ্যে আপনাদের কি কি থাকবে, সেখানে গেলে আপনি পেয়ে যাবেন, সুইমিং করতে পারবেন, ফ্রি ওয়াইফাই আছে, চেঞ্জিং রুম আছে, সব এগুলো তো থাকবেই। যাই হোক, আমাদের অনেক ভালো লেগেছে, সেখানকার পরিস্থিতি অনেক ভালো লেগেছে। আর দুঃখের বিষয়টা হচ্ছে ড্রোনটা হঠাৎ করে প্রবলেম করতেছিল। তো যাই হোক গাইজ, আপনারা সবাই ড্রোন শটটি দেখলেন। ব্লগটা দেখার জন্য thank you so much guys. আর ব্লগটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগ খুব শীঘ্রই নতুন একটি জায়গা হতে যাচ্ছে, আপনারা কমেন্ট করতে পারেন যে নেক্সট কোন কোন জায়গায় যেতে পারি। তো সবাই কমেন্ট করুন আর ব্লগটি এনজয় করুন। তো আজকে আমরা বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, বাই।